নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে আমার বক্তব্য শুনছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম সবসময় তার সফরসঙ্গী হিসেবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যেতেন তার সফরসঙ্গী হিসেবে। প্রায় সময় তিনি যেখানে যেতেন সেখানেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি সাথে নিয়ে যেতেন। তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবসময় তাকে বিভিন্ন প্রশ্ন করতেন। একটি বাচ্চা তার বাবার সাথে কোথাও গেলে যেমন প্রশ্ন করে, বাবা এটা কি ওটা কি, তেমন প্রশ্ন করতেন। একদিন তারা দুজন একটি কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তো সেখানে তিনি তিনটি মাথার খুলি পড়েছিল। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, এই তিনটি মাথার খুলি থেকে কে জান্নাতে যাবে, কে জাহান্নামে যাবে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম একটু মুচকি হেসে বললেন, মাথার খুলিগুলোকে নিয়ে আসো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আনলেন। আনার পরে বললো যে একটা লাঠি নিয়ে আসো। আনা হলো। আনার পরে তিনি বললেন যে প্রথম খুলিটার মাথায় গুঁতা দাও। গুঁতা দেওয়া হলো, যে এক কান দিয়ে ঢুকলো আর এক কান দিয়ে বের হয়ে গেল। তার মানে তারপর বললেন যে এটা রাখো। দ্বিতীয় মাথার খুলিটার কানে গুঁতা দিতে বললো। এত চেষ্টা করতেছে আবু বকর, কিন্তু গুঁতাই দেওয়া যাচ্ছে না, তার কানে লাঠিটা ঢুকতেছে না। তো এটাও রাখা হলো। তৃতীয় মাথার খুলিটাকে যখন হাতে নেওয়া হলো, তখন তার কানে যখন গুঁতা দিচ্ছে তখন ঠিক ব্রেনের মাঝখানে যায়, মাথার মাঝখানে যায় আটকে গেছে, ঢুকেও না বেরো হয় না। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বললেন যে আবু বকর, তুমি কিছু বুঝতে পারছো? আবু বকর বলল, আবু বকর বুঝতে পারছে, কিন্তু সে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কাছ থেকে কথাটা বের করে নেওয়ার জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে জিজ্ঞেস করছেন, হুজুর আপনি বলেন। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বলল যে প্রথম মাথার খুলিটার কানে যখন তুমি গুঁতা দিছিলে তখন এক কান দিয়ে ঢুকছিল আর এক কান দিয়ে বের হয়ে গেছিলো। তার মানে এই ইসলামে যত কথা শুনছে সব কথা এক কান দিয়ে ঢুকাইছে, অন্য কান দিয়ে বের হয়ে গেছে, তার মানে এ জাহান্নামী। দ্বিতীয় মাথার খুলিটার কানে তো গুতাই দেওয়া যাচ্ছিল না, তার মানে এই ইসলামের কোনো কথা শুনেই নেই, এই ইসলামের কোনো কথা তোয়াক্কাই করে নাই, তার মানে এও জাহান্নামী। তৃতীয় মাথার খুলিটার কানে যখন তুমি গুঁতা দিচ্ছিলে তখন ঠিক ব্রেনের মাঝখানে যায়, মাথার মাঝখানে যে আটকে গেছিলো। তার মানে ইসলামের যত কথা শুনছে সব ব্রেনে স্টক করছে এবং সেই অনুযায়ী আমল করার চেষ্টা করছে, তাহলে সে জান্নাতি। জান্নাতি। তাহলে এই হাদিস থেকে বোঝা গেল যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কথাটা আমরা যেখানেই শুনবো বা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বা আল্লাহ সম্পর্কে বা ইসলামিক কথা আমরা যেখানেই শুনবো সেখানে আমরা কিছুক্ষণ বসবো, সেখানে একটু সময় দেবো এবং সে কথাগুলো মনোযোগ দিয়ে শুনবো। এই হিসাবে একটি হাদিস আছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কালা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাজালিসুল ইলমু হিয়া রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ।
তোমরা জান্নাত, যেখানে ইসলাম সম্পর্কে এবং হাদিস সম্পর্কে কথাবার্তা হবে সেই জায়গাটি জান্নাতের টুকরায় পরিণত হয়ে যাবে। তার মানে কোনো জায়গায় যদি ইসলামের কথা হয়, ইসলামের কথা শোনা যায়, সেখানে আমরা একটু সময় দিব, একটু বসবো, বসে সেখানে একটু সেই কথাগুলো মনোযোগ দিয়ে শুনবো এবং সেই অনুযায়ী আমল করার চেষ্টা করব। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।